আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না, aroggo homoeo hall এ আপনাদের স্বাগতম। আপনাদের আজ আমি র‌্যাক্স ৭৭ ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স ৭৭ ওষুধটি মূলত পাকস্থলী আলসারের ক্ষেত্রে ব্যবহার হয়। র‌্যাক্স ৭৮ মূলত একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ। এটা একটি পাকিস্তানি ওষুধ। যেসব রোগী পাকস্থলী আলসার আক্রান্ত তাদের ক্ষেত্রে র‌্যাক্স ৭৭ ওষুধটি অত্যন্ত কার্যকর মেডিসিন বলা যেতে পারে। র‌্যাক্স ৭৭ ওষুধটি পাকস্থলী আলসারের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। পাকস্থলী আলসার যদি হয়ে থাকে, যেমন পাকস্থলী আলসার কারণে অ্যাসিডিটি তার দেখা দিবে, তার সঙ্গে বুক জ্বালাপোড়া করবে, বদহজম সমস্যা থাকবে, গ্যাস, রোগীর অত্যন্ত গ্যাস দেখা দিবে, পেট ব্যথা করবে, তার সঙ্গে খিঁচুনি থাকতে পারে, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য থাকবে। সেক্ষেত্রে র‌্যাক্স ৭৭ ওষুধটি অত্যন্ত কার্যকর মেডিসিন। একটা কথা মনে রাখবেন, সে যে পাকস্থলী আলসার আক্রান্ত হবে সে রোগীর আবার মুখে রুচি থাকবে না, ক্ষুধামান্দা থাকবে, খাবারের পরে পেটে এবং অন্ত্রে স্ফীতি দেখা দিবে, অম্ল ও টক টক ঢেকুর তোলা দেখা দেবে, অরুচি এবং বমি বমি এবং জিহ্বায় আবরণ এবং মুখের স্বাদ একবার তিক্ত থাকবে। মানে এত অ্যাসিড হবে যে তার মুখের স্বাদ সে তিক্ত অনুভব করবে। সেক্ষেত্রে র‌্যাক্স ৭৭ ওষুধটি অত্যন্ত কার্যকর একটি মেডিসিন বলা যেতে পারে। র‌্যাক্স ৭৭ ওষুধটি পাকস্থলী আলসার সমস্যায় উত্তম প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়। পাকস্থলী আলসারের রোগী খাবার খেলেই তার পর্যাপ্ত গ্যাস অনুভব করে এবং মুখ তার তিতো হয়ে যায়, অম্ল টক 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 ঢেকুর ওঠে, তার আবার জিহ্বা একটা আবরণ মঞ্চে পড়ে আছে। এরকম ক্ষেত্রে এই ধরনের যে সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে র‌্যাক্স ৭৭ ওষুধটি উত্তম প্রতিষেধক। র‌্যাক্স ৭৭ ওষুধ সেবন বিধি: প্রাপ্তবয়স্করা ২০ ফোঁটা ওষুধ, অপ্রাপ্তবয়স্করা ১০ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ভালো করে উত্তম রূপে ঝাঁকিয়ে ৪ ঘন্টা পর পর সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা ভালো। র‌্যাক্স ৭৭ ওষুধ সেবনে এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপরেও একজন চিকিৎসকের পরামর্শে সেবন করা উত্তম। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করুন। আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।